আমি যদি বলি বঙ্গবন্ধুকে কারা হত্যা করলো, আপনারা রিসার্চ করেন, আপনাদের জন্য শুধু বলি, পঁচাত্তর পরবর্তী কারা সুবিধা নিয়েছিল। যিনি আর্মি চিফ থেকে প্রেসিডেন্ট হলেন আর যিনি প্রেসিডেন্ট আগে ছিলেন খন্দকার মোস্তাক, উনিশশো একাত্তরের সেপ্টেম্বরে উনি ঘোষণা দিয়েছিলেন পাকিস্তানের সাথে কনফেডারেশন করতে উনি পাকিস্তানে যাচ্ছেন। তখন আমাদের যখন যুদ্ধ চলে, মোস্তাক জিয়া তারা যে খুনি ছিল তার প্রমাণ হিসাবে ইনডেমনিটি অধ্যাদেশ করে। তখন তারা বলে যে খুনিদের বিচার করা যাবে না, তারা খুনিদেরকে বিদেশে চাকরি দেয়, পুরস্কৃত করে। তাহলে খুনি না হলে খুনে তার সহকর্মীদেরকে তারা পুরস্কৃত কেন করবে? এটাও গবেষণার একটা বিষয়। অর্থাৎ ওই খুনিদের আমি মনে করি মরণোত্তর বিচার হওয়া উচিত। যে খুনিদের এখনও ফাঁসির আদেশ হয়েছে কিন্তু দেশে ফিরিয়ে আনা হয়নি, তাদেরকে দেশে ফিরিয়ে এনে তাদের বিচার করা উচিত। আজকে বঙ্গবন্ধু কন্যা এই দেশকে উন্নয়নের রোল মডেল করেছে, একের পর এক দেশকে যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে বিদেশি এবং দেশি ষড়যন্ত্রকারীরা। আজকের এই মিছিল যারা করে এক দফার, তাদেরকে একটা গল্পের কথা বলি। পুকুর বেলায় সকালবেলায় গোসল করে দুইজন, একজন সারা রাত চুরি করে আর একজন সারা রাত কোরআন পড়ে। যে ওই পাশে চুরি করে সে বলে উনিও বোধহয় চুরি করছে, আর যে কোরআন পড়ে মনে করে উনিও বোধহয় চুরি করেছে। গতকালকে আমরা দেখলাম যে চোররা এতিমদের টাকা নিয়ে গেছে, যে চোররা এই দেশ থেকে বাইরে হাজার হাজার কোটি টাকা লোপাট করে আজকে আন্দোলন করাচ্ছে, তারা বলে যে এই নাকি পেনশন নাকি চুরি করে ইলেকশন করবে। তাহলে চোর তো চুরির কথাই বলবে, কিন্তু এই পেনশন দিয়ে জনগণ যে কত উপকার হবে, গতকালকে মাননীয় প্রধানমন্ত্রী সেটা সারা দেশের মানুষের চোখের পানি এসেছে যে কোনোদিন এই ধরনের একটা কাজ হয় নাই। যিনি কমিউনিটি ক্লিনিক করে তিরিশটা ওষুধ সারা দেশের মানুষকে দিচ্ছেন, মেটফরমিন ইনসুলিনের মতো ওষুধ দিয়ে, তিনি জনগণের নেত্রী। আমরা এই মুহূর্তে আজকের এই দিনে শপথ নেব, জাতির জনকের কন্যা যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকেন, দুই হাজার একচল্লিশে স্মার্ট এবং উন্নত বাংলাদেশ প্রতিষ্ঠা হবে। তার জন্য আমাদের কি করণীয়? একজন চিকিৎসক কমপক্ষে একশোটা রোগীকে যদি আমরা মোটিভেট করি এবং আমরা যদি প্রত্যেককে বলি যে উন্নয়নের জন্যে শেখ হাসিনার দরকার, বারবার শেখ হাসিনার সরকার, আসুন এই কথাগুলো বলে আগামী নির্বাচনে যেন আমরা বিজয় হতে পারি। এগারোই মার্চ এই ভাষার জন্য তাকে কারাবরণ করতে হয়। আমরা যদি বলি যে মেডিকেল বিশ্ববিদ্যালয়ের জন্যে বঙ্গবন্ধুর প্রথম উনিশ দফা, আমাদের ছয় দফা আর এগারো দফা ছিল, ছয় দফা ছিল আওয়ামী লীগের, এগারো দফা ছিল ছাত্রলীগের। সেই এগারো দফার মধ্যে একটি মেডিকেল বিশ্ববিদ্যালয় দরকার, এটা লেখা ছিল। আর ছয় দফা যখন করেছিল, এটা কোন সালে? উনিশশো ছেষট্টি। দেশ স্বাধীনের বক্তব্য উনি ওই দিনই দিয়েছেন। কিভাবে? ছয় দফার মধ্যে আপনারা লক্ষ্য করবেন দুই প্রদেশের দুটো মুদ্রা থাকবে, তখনই তো স্বাধীনতা ঘোষণা। ওই সময় বলা ছিল দুই প্রদেশের সেনাবাহিনী দুটো থাকবে, দুটো ব্যাংক থাকবে। এ সব কিছুই কিন্তু স্বাধীনতা ঘোষণার প্রথম ধাপ।